জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতার শঙ্কা, ঝুঁকিপূর্ণ ব্যাংক খাত, উচ্চ খেলাপি ঋণ এবং দুর্বল রাজস্ব ব্যবস্থাপনা সহ নানামুখী চ্যালেঞ্জের মুখে দেশের অর্থনীতি।
Is building.
এমন প্রেক্ষাপটেও খানিকটা ইতিবাচক পূর্বাভাস দিল বিশ্বব্যাংক। বলছে, চলতি অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি দাঁড়াবে ৪.৮%, যা গেল অর্থবছরে ছিল ৪%। মঙ্গলবার দক্ষিণ এশিয়ার উন্নয়ন বাংলাদেশ প্রেক্ষাপট বিষয়ক প্রতিবেদনে বিশ্বব্যাংক বলছে, ২০২৬-২৭ অর্থবছরেও জিডিপি প্রবৃদ্ধি বেড়ে দাঁড়াবে ৬.৩%।
The banking sector is continuing reform reforming benefit to have an orderly and lasting
FY27, we expect at a faster pace at 6.3%.
সংবাদ সম্মেলনে মূল্যস্ফীতি, দরিদ্রতা ও কর্মসংস্থানের চিত্র তুলে ধরে উন্নয়ন সহযোগী সংস্থাটি জানায়, গত কয়েক মাসে মূল্যস্ফীতি কমছে। আগস্টে খাদ্য মূল্যস্ফীতি ১৩.৮% থেকে নেমেছে ৭.৬%। তবে দারিদ্র্যের হার নিয়ে নতুন করে অশনি সংকেত দিয়েছে বিশ্বব্যাংক। ২০২৪-২৫ অর্থবছরে দেশের দারিদ্র্যের হার বেড়ে হয়েছে ২১.২%। ২০২৩-২৪ অর্থবছরে যা ছিল ২০.৫%। এই সময়ে বেকার হয়েছেন ২০ লাখ মানুষ, আর কাজের বাইরে আছেন কর্মক্ষম ৩০ লাখ, যার মধ্যে ২৪ লাখই নারী।
to have an orderly.
সংস্থাটির তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরে জিডিপি অনুপাতে রাজস্ব আহরণের পরিমাণ ছিল ৮.৩%, যা ২০২৪-২৫ অর্থবছরে কমে দাঁড়ায় ৭.৯%।
Revenue will increase, driven by the improvement in the economic activities and the reforms, and also subsidy payments will go down.
টেকসই প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বাড়াতে বাংলাদেশকে সাহসী সংস্কার ও দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। ব্যাংক খাতের দুর্বলতা দূর করা, জ্বালানি ভর্তুকি কমানো ও বিনিয়োগ পরিবেশ উন্নত করায় জোর দেওয়ার পরামর্শ বিশ্বব্যাংকের। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।